আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে সমস্ত বন্ধুগণ আমাদেরকে দেখছেন, সকলকে জানাই ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্ব অনুষ্ঠান থেকে অসংখ্য মুবারকবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, যেখানে এক দিনী ভাই প্রশ্ন করেছেন সাহারি খাওয়ার গুরুত্ব সম্পর্কে এবং আরও বলেছেন যে সাহারি না খেলে কি রোজা হবে? প্রিয় দর্শক মণ্ডলী, সাহারি খাওয়ার গুরুত্ব, সাহারি খাওয়া একটি মুস্তাহাব আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারির মধ্যে বরকত রয়েছে। এখানে বরকত বলতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন, মুমিন বান্দা সারাদিন রোজায় থাকে, এ সাহারির মাধ্যমে তার শরীর সতেজ থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন সাহারির মধ্যে বরকত আছে, তো আমরা সাহারি খাবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস নিয়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নিয়ে এসেছেন মুসলিম শরীফের মধ্যে 1096 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রোজা এবং আহলে কিতাবদের রোজার মধ্যে পার্থক্য হলো সাহারি। অর্থাৎ আহলে কিতাবরাও রোজা রাখে, কিন্তু তারা সাহারি খায় না, আমরা সাহারি খাই। প্রিয় দর্শক মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আহলে কিতাবরা সাহারি খায় না, তারাও রোজা রাখে, আর আমরা সাহারি খাই। তো স্পষ্ট কথা হচ্ছে সাহারি খাওয়া মুস্তাহাব, সাহারির মধ্যে বরকত আছে। তবে কোনো ব্যক্তি যদি ঘুমের কারণে বা অন্য কোনো সমস্যার কারণে সাহারি না খেতে পারে, এক্ষেত্রে সে অবশ্যই রোজা রাখবে, তার রোজার কোনো সমস্যা হবে না। সাহারি যদি কেউ নাও খেতে পারে তো তার রোজার কোনো সমস্যা নাই, সে রোজা রাখবে। প্রিয় দর্শক মণ্ডলী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, যেটা আবু দাউদ শরীফের মধ্যে এসেছে 2345 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মা সুহুরিল মুমিনিন আত-তামরু, যে উত্তম সাহারি হচ্ছে খেজুর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অন্য জায়গায় এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারির সময় খেজুর এবং দুধ খেতেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে, যদি কেউ সাহারি না খেতে পারে তবে তার রোজা হয়ে যাবে। সাহারি খাওয়া মুস্তাহাব আমল, আমরা সাহারি খাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।